সতর্ক না হলেই সর্বনাশ। অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও এই পাঁচ কাজ নয়, ঘোর অনর্থ ঘটবে সংসারে। এই দিনে করা শুভ কাজের ফল কখনো বৃথা হয় না। অক্ষয় তৃতীয়াকে খারাপ ভাগ্যকে সৌভাগ্যে রূপান্তর করার সেরা দিন হিসাবে বিবেচনা করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে জপ, তপস্যা, দান করলে ভালো ফল পাওয়া যায়। এই দিনে কিছু কাজ করলে মা লক্ষ্মী প্রসন্ন হন। তবে কথিত আছে অক্ষয় তৃতীয়ার দিন কিছু কাজ করতে নেই। এমনটা বিশ্বাস করা হয় যে এতে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন এবং ঘরে দারিদ্র্য নেমে আসে। অক্ষয় তৃতীয়ার দিন স্নান না করে তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। তুলসী ভগবান বিষ্ণুর খুব প্রিয় এবং নোংরা হাতে ছুলে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সঙ্গে ক্ষুব্ধ হন। তাই এই দিনে শুধু পরিষ্কার হাতেই তুলসী স্পর্শ করুন। অক্ষয় তৃতীয়ার দিন ঘরে ময়লা রাখবেন না, এর ফলে মা লক্ষ্মী ফিরে যাবেন নিজের পায়ে। তাই এই দিনে পুরো ঘরকে খুব পরিষ্কার করে রাখতে হবে। এই দিনে বাড়ির মন্দিরের বিশেষ যত্ন নেওয়া উচিত। মাতা লক্ষ্মীর পুজো করার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা ও পবিত্রতা খুবই গুরুত্বপূর্ণ। পুজোর আগে পুজোর জায়গা ঠিক মতো পরিষ্কার করতে হবে। অক্ষয় তৃতীয়ায় সোনা ও রৌপ্য কেনা খুবই শুভ। তবে এই দিনে প্লাস্টিক, অ্যালুমিনিয়াম বা স্টিলের পাত্র কেনা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এতে রাহুর প্রভাব বাড়ে এবং ঘরে দারিদ্রতা আসে। অক্ষয় তৃতীয়ার দিনটি খুবই শুভ এবং দেবী লক্ষ্মীকে উৎসর্গীকৃত। এই দিনে লবণ, পেঁয়াজ, রসুন, মাংস এবং অ্যালকোহল ভুল করেও খাওয়া উচিত নয়। এতে ঘরে দুঃখ এবং দারিদ্রতা আসে। ধন্যবাদ।